প্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আমার কুশিয়ারা গ্রামের আমার শ্রদ্ধাভাজন মামা আকবর মামার ফার্মে আমাদের উপজেলা পানি সম্পদ কর্মকর্তা, উপসহকারী পানি সম্পদ কর্মকর্তা রতন চন্দ্র সরকার আসছেন।
কর্মকর্তা রতন চন্দ্র স্যার।
উনি LSD যে ভ্যাকসিনটা, এই ভ্যাকসিনটা দেওয়ার জন্য মামা ওনাকে নিয়ে আসছে, আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই রতন সরকার, রতন চন্দ্র সরকার। তো ওনার আমি একটু স্যারকে প্রশ্ন করবো, স্যার আজকে যে আপনি এখানে আসছেন আমার মামার ফার্মে লাম্পিংয়ের ভ্যাকসিন দেওয়ার জন্য, LSD ভ্যাকসিন দেওয়ার জন্য, তো এই বিষয়ে প্লিজ নতুন নতুন খামারি যারা আছে, যারা উদ্যোক্তা যারা আছে, যারা এতে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের বিষয়ে কিছু একটু বলেন। এই LSD ভ্যাকসিন অ্যাকচুয়ালি মূলত গুরুত্বপূর্ণ কতটুকু?
আসলে এই প্রাণী সম্পদ অধিদপ্তর সবচেয়ে এটা আমরা লক্ষ্য করছি আর কি, বিগত দুই হাজার বিশের পরে LSD মানে যেটা লাম্পিং স্কিন ডিজিজ আমরা বলি, এটা আসলে মারাত্মক পর্যায়ে বিভিন্ন এলাকায়, বিভিন্ন উপজেলার, বিভিন্ন জেলার পর্যায়ে, গ্রামে গঞ্জে বিশেষ করে বাছুরের এই রোগটা বেশি প্রাদুর্ভাব দেখা যায় এবং অনেক সময় খামারিরা এটার জন্য অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। যদি পর্যাপ্ত টিকা এখনও আমরা পাইনি, তারপরে যতটুকু সরকারিভাবে পাওয়া যায় আমরা দেওয়ার চেষ্টা করছি এবং খামারিদের উদ্বুদ্ধ করছি যাতে তাদের মানে এই সম্পদটা ভালো থাকে এবং তারা ভালো থাকুক, এটাই আমাদের চাওয়া। এই জন্য আজকে এই খামারে আমি এই ভ্যাকসিন করছি, টিকা প্রদান করছি।
ধন্যবাদ স্যার আপনাকে।
দেখা দেখা দিন ডাক্তার।
এটা কাপ স্যার।
সমস্যা নেই, সমস্যা নেই, এটা কোনো সমস্যা নেই। ও গাভী কিছু করতো। এই শালা। এই মাসে তুমি উঠে?
হুম হুম
বাদলা না বালু বালু দিয়া না কোন তুইব কোন মা তুইব চালাইছি নি।
দাঁড়াইছে দাঁড়াইছে দাঁড়াইছে।
সামনে তিনশো টাকা ধরে।
হ্যাঁ, একটা পা ভাঙছে।
বিশেষ করে।